হ্যাঁ বন্ধুরা, আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আছি আমার কলেজে। তো তো চলো, অনেকদিন পর যাচ্ছি, তার সঙ্গে একটু শপিংও করবো, ময়দানেও যাব। তো তোমাদেরকে তারপরে দেখাচ্ছি। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন অনেকটা লেট হয়ে গেছে, বন্ধু দাঁড়িয়ে আছে।
তো তোমাদের আগে সবার প্রথমে হাওড়া ব্রিজটা দেখিয়ে দিলাম। এখান থেকে হাওড়া ব্রিজটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখানে রেল স্টেশনও দেখা যাচ্ছে, ওখান থেকে বাস স্টপেজ, তো ওখান থেকে আমাদের বাস ধরতে হবে। চলো এদিক দিয়ে সিঁড়ি, এদিকে ফলের দোকানও বসেছে, সিঁড়ি থেকে নেমে যায়। তো তোমরা যাওয়ার পথে তো এরকম দেখতে পাবে অনেকই মানুষ এরকম তারা রয়েছে। তো পারলে তোমরা একটু সাহায্য করো। তো মার্কেট এখান থেকেই স্টার্ট হয়ে যাচ্ছে, তো তোমাদেরকে শুরু থেকে দেখাচ্ছি। তো পুরোটা দেখাতে পারবো কি জানি না, কেন অলরেডি দেখতে পাচ্ছি শুরুতেই এত ভিড় ওই দেখতে পাচ্ছ। এদিকে চলে এসে প্রথমে কলেজে এসে একটু পাপড়ি চাট খেয়ে নিচ্ছিলাম, অনেকটা সময় স্পেন্ড করতে হবে।
ক্লান্ত হয়ে গেছি গো আমি, ক্লান্ত। স্যারটা দেখে দেখে ঘুরে গেল নাকি? টাটা।
তো তোমাদেরকে একটু আমাদের কলেজটা ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কতটা সৌন্দর্য বা কত রকম ফুল দিয়ে পুরো কলেজটা আমাদের ঘেরা। তো ভীষণ নিট অ্যান্ড ক্লিন আর ভীষণ সুন্দর। এটা হচ্ছে হাওড়া গার্লস কলেজ। তো তোমাদের কেমন লাগলো বলো। আর এদিকে আমাদের মায়ের কেনাকাটি কমপ্লিট। আর এদিকে আমাদের কলেজ যেহেতু দেরি হয়ে গেছিলো সেই জন্যে মার্কেটে যেতে পারিনি, মা সব কিনে নিয়েছে। এদিকে বাড়ি ফেরার জন্যে মানে বাস স্ট্যান্ডে ওয়েট করছি, অলরেডি পাঁচটা বাজেই এখানে। বাড়ি ফিরতে ফিরতে আরও লেট হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে রাস্তাটা ওয়েট করছি বা গাড়ির জন্যে, তো গাড়ি এলে তারপরে বাড়ি যাব। তো তোমাদের বাড়িতে গিয়ে আমি দেখাবো কী কী কেনাকাটি করেছি না করেছি। এই যে এদিকে আমার বন্ধু পাশে বসে রয়েছে, দেখতে পাচ্ছি এক একটা করে গাড়ি আসছে। এরপরে আমাদের গাড়িটা আসুক, তোমরা চলে যাবো। তো তোমরা ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
হাই বন্ধুরা, কালকে এসেছি তখন সাড়ে পাঁচটার সময়, সেই কারণে আর ভিডিও করে উঠতে পারিনি। এসে চান খাওয়া দাওয়া করে আমার অনেকটা কাজ বাকি ছিল, তো সেই কাজ করতে করতে আমার রাত তিনটে বেজে গেছে। তো আমি আর মানে ওই জন্য ভিডিও কন্টিনিউ করিনি। তো তারপরের দিন সকালে আমি একটা অন্য ভিডিও শ্যুট করছিলাম, তো তখনই তোমাদেরকে দেখানোর জন্য এলাম। তো আমি কালকে কী কী কিনেছি সবটা দেখানো সম্ভব না, কিছু কিছু কমন জিনিস যেগুলো লাগে ডেলি সেসবটা কিনেছি, আরও কিছু জিনিস যেগুলো কিনেছি সেগুলো দেখানো সম্ভব তোমাদের, সেগুলো দেখাচ্ছি। তো চলো, যারা যারা ময়দানে গেছো অলরেডি হয়তো জানো যে মঙ্গলবার মানে মঙ্গলা হাটে কতটা পরিমাণে ভিড় হয়। তো সেই ভিড়ের মধ্যে ভিডিও করা ওঠা সম্ভব না, অনেক দোকানদার ভিডিও করতে দিতেও চায় না, তো সেই কারণে ভিডিও আমি করিনি। অনেকটা ভিড় ছিল, তো অল্প অল্প কিছু দেখিয়েছি। তার মধ্যে আমি কলেজে একটু কলেজে কাজ ছিল, তো কলেজেও গিয়েছিলাম। তো সেই কারণে বাড়িটা ফিরতে অনেকটা লেট হয়ে গেছে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। প্রয়োজন যদি হয়ে থাকে তোমরা মঙ্গলাহাটে আসতে পারো, অনেকটা কম দামে সস্তাতে পাবে। ওদিকে অঙ্কুরহাটিও আছে, ওদিকেও যেতে পারো বা ময়দানেও আসতে পারো। ময়দানে ভীষণ কম দামে, আর বারোটার পর বা সাড়ে এগারোটা এগারোটার মধ্যে যদি তোমরা আসো, মানে এগারোটার পর যদি আসো তো ভীষণ কম দামে তোমার আরও কম দামে পেয়ে যাবে। তো ওই জন্য একটু বেলা করেই বেরিয়েছিলাম, তো অনেকটা কম দামে পেয়েছি। তো তোমাদেরকে দেখাই যায়। তো আমি রাস্তার ধারে বসে ভিডিওটা করছি, যদি পাবলিক সাউন্ড হয়তো ভিডিওটা এরপরে আমাকে পুরোটাই ভয়েস ওভার দিতে হবে, কেন রাস্তার ধারে ঘর আমাদের, তো পুরোটাই আওয়াজ আসছে। তো চলো যতটা দেখানো সম্ভব, রিয়েল ভয়েস দেওয়া সম্ভব ততটা দিচ্ছি, বাকিটা তোমাদের যেই ব্লাউজটা নিয়েছি সামনে শিবরাত্রি, শিবরাত্রিতে ভেবেছি এটা পরবো, তো সেই কারণে নিয়েছি। আরও অনেকে নিচ্ছিলো, আমার পছন্দ হয়েছিলো তো সেই কারণে নিয়েছি। তো এটা নিয়েছে একশো আশি টাকা, ময়দানে নিয়েছিলো। তো এর থেকে কম হবে না, এটা দোকানে গেলে কমসে কম তিনশো সাড়ে তিনশোর উপরে দাম হবে। তো এটা সাড়ে মানে একশো আশি টাকা দিয়ে কিনেছি, কেমন হয়েছে বলো। এদিকে মানে লটকান মতো রয়েছে, এটাও তো খুব ভালো। আর তোমরা চাইলে ভেতরে এক্সট্রা কাপড় দেওয়া রয়েছে, এটা কেটে মানে সেলাইটা খুলে আরও সেলাইটা মানে পিছন দিকে এগিয়ে তোমরা সেলাইও করে নিতে পারো। আর এর মধ্যে হাতাও দেওয়া আছে, তোমরা চাইলে হাতাটাও লাগাতে পারো। তো একশো আশি টাকার মধ্যে খুবই ভালো, খুব ট্রেন্ডিং আর ভীষণ মানে অল শাড়ির সঙ্গে পরা যাবে। দেখতে পাচ্ছ অনেক রকম কালার রয়েছে, তোমরা যে কোনো শাড়ির সঙ্গে ক্যারি করতে পারো, ভীষণ ভালো এটা। তো এটা ময়দান থেকে একশো আশি টাকা দিতে। আর যেহেতু সামনে শিবরাত্রি, সেই জন্য দেখছো দুর্গা ঠাকুর ব্লাউজটা আমি মানে অনলাইন থেকে নিইনি, এটা অফলাইন থেকেই কিনেছি অন্য কোনো একটা দোকান থেকে, তো সেটা তোমাদেরকে দেখাতে পারছি না। পাড়ার একটা দোকান থেকে এটা কম এটা নিয়েছিলো কমসে কম ধরো সাড়ে তিনশো চারশো টাকার মতো নিয়েছিলো এটা, এমনি মানে আমাদের এখানে দোকানে। এই যে ময়দানে তো কমসে কম দু থেকে আড়াইশো টাকা কি দুশো টাকার আন্ডারে পেয়ে যেতাম আমি। তো ছাড়ো বাদ দাও। তো হয়তো আমার ভিডিওতে তোমরা দেখতে থাকবে যে আমি বাড়িতে নাইটি পরি, তো সেই জন্য আমি নাইটি কিনেছি কিছু। তো এটা আমাকে ওখান থেকে নিয়েছি একশো আশি টাকা। এই যে আমি নাইটি কিনেছি অলরেডি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, তো ওখানে যেহেতু আলোর প্রবলেম সেখানে দেখতে পাইনি। তো তোমরা দেখ জিনিস কিনলে দেখে কেনো। আমার এই নাইটিটা মানে পিঙ্ক কালারের নাইটিটা ছেঁড়া অলরেডি, মানে দেখতে পাচ্ছি, এই যে তোমরা দেখে হয়তো বুঝতে পারবে কিনা জানি না যে ছেঁড়া। এরকম আরও দু তিন জায়গায় রয়েছে আমি দেখতে পেয়েছি। তো ওটা একশো আশি টাকা সামথিং নিয়েছে। কাপড় ভীষণ ভালো, কাপড় নিয়ে কোনো কথা হবে না, কিন্তু নাইটিটা ছেঁড়া। তো এটা আমাকে চেঞ্জ করার জন্য আবার নেক্সট মঙ্গলবার যেতে হবে, দেখা যাক চেঞ্জ করে দেয় কি না। এই কারণে হয়তো সব দোকান ভিডিও করতে দিতে চায় না। তো এই সেম প্রিন্ট বাট শুধু কালারটা আলাদা, এটা হচ্ছে সবুজ কালার। এই কালারটাও দেখ দেখে নিতে হবে আমাকে পরে যে কোনো ছেঁড়া টেরা আছে কি না। তোমরা জিনিস কিনলে সবসময় দেখে কেনো যে ছেঁড়া আছে কি না, ছেঁড়া থাকলে সঙ্গে সঙ্গে তোমরা দেখিয়ে চেঞ্জ করে দেবে, আর নয়তো বাড়িতে যদি চলে আসো তোমাকে চেঞ্জ করতে যেতে হবে। আবার কোনো কোনো দোকান হয়তো চেঞ্জ করে নাও দিতে পারে। তো যাই হোক, এটা ঠিকঠাকই আছে। তো এটা আমি দেখে
এটা হচ্ছে আর একটা, ঠিক আছে,
এটা ঠিকই আছে, এটা ছেঁড়া নেই, এটাও ঠিক আছে। দুটো কালার, রেড আর হোয়াইট কালার। হোয়াইট কালার নয় ঠিক, একটু মানে ঘি ঘি কালার টাইপ। তো না, এটাও ভালো, এটাও ঠিক আছে। এটা এটা দুটো দুটো ঠিক আছে। একটা দাদা যেহেতু বাড়িতে গেঞ্জির প্যান্ট পরে, তো সেই জন্য এই যে দুটো প্যান্ট নেওয়া হয়েছে, এগুলো সামথিং পঞ্চাশ টাকা করে নয় একশো টাকা করে, হয়তো একশো টাকা করে দুশো টাকা। আর বাড়িতে যেহেতু আমরা গামছা ইউজ করি সেই জন্য গামছাও নেওয়া হয়েছে। এটা মানে দুটো, হ্যাঁ এটা দুটো, দুটো না চারটে সামথিং আছে। পঞ্চাশ টাকা একটা গামছার দাম পঞ্চাশ টাকা নিয়েছে, না পঁয়তাল্লিশ টাকা এরকম সামথিং। তোমরা দামাদামি করে একটু কম বেশি হয়ে যায়, কিছু দোকানে কম নাও দিতে চায়। তো এটা সুতির, এটাও নিয়েছি।
হ্যাঁ এটা পঞ্চাশ টাকার মধ্যেই হয়ে যাবে। আর দুটো বিছানার চাদর, দুখানা বিছানার চাদর নিয়েছি, তো এটা আড়াইশো টাকা সামথিং পড়েছে পার পিস, ঠিক আছে। তোমরা যদি মানে এমনি নর্মাল মার্কেটে যাও পাঁচশো টাকা সাড়ে তিনশো টাকা পিস পড়বে। এটা সুতি, তোমরা জিনিস দেখে কেনো সবসময়, আর ছেঁড়া আছে কিনা সুতির কিনা তোমরা দেখে কিনবে। এটা শুধু বেডশিট, মানে শুধু বিছানার চাদর একটা, এটা আড়াইশো টাকা কম দামে পেয়েছি। তোমরা এরকম কম দামে কোথাও পাবে না। এটা ডবল বেডশিট, এত কমে কোথাও পাবে না তোমরা। মোটামুটি দুটো দুটো বেডশিটই কমন, একটু আলাদা আর কি, তোমরা দেখে যেটা বুঝতে পারছো। দুটোই ডার্ক কালারের মধ্যে ঠিকই আছে, খারাপ নয়, তোমরা দেখতে পারো। তোমরা গেলে সবসময় দেখে কিনবে। এটা খুব সুন্দর প্রিন্ট, মানে ভীষণ ভালো, বিছানাপাতিটা ভীষণ সুন্দর দেখতে লাগবে। আমার শাড়ির সঙ্গে অলরেডি ম্যাচ করে যাচ্ছে সাদা সাদা। এটা পুরো সাদা না, একটু ঘিঘি কালার টাইপসের, কেমন লাগছে দেখে বলো। এটাও আড়াইশো টাকা, দুটো মিলিয়ে মোট পাঁচশো টাকা। ওর দাম বলেছিলো হয়তো সাতশো সাড়ে সাতশো সামথিং, কিন্তু দামাদামি করে পাঁচশো টাকার মধ্যে দুটো। এদিকে হচ্ছে এগুলো মাথার বালিশের কভার আর কি। এখানে অনেক আটটা মতো রয়েছে, আটটা আটটা কালারের মতো। তোমরা এমনি দোকানে গেলে কমসে কম পঞ্চাশ টাকা ষাট টাকা পিস নেবে। আর এটা এত সুন্দর কোয়ালিটি, মানে ভীষণ মোটা, এটা কমসে কম তোমাদের আশি টাকা পিস নেবে পার পিস, ঠিক আছে, ভীষণ মোটা, ঠিক আছে। এই দুটো নিয়েছি, যেহেতু লাস্টের দিকে গেছি, কিছু তো জিনিস লাস্ট পড়বে যেগুলো বেশি পছন্দ হচ্ছে, সেগুলো সব কালার পাইনি, জাস্ট একটা একটা করেছিলো। এই যে এটা পছন্দ হয়েছিলো, কিন্তু এটা আট পিস ছিল না, শেষ হয়ে গিয়েছিলো। যেগুলোই পছন্দ হয়েছে সেগুলোই ছিল না আর কি। এই যে এটাও, এও ছিল না, সব একটা একটা করে ছিল। তো এগুলোই নিয়েছি, একটু কমে হয়ে গেছে কিন্তু বাট ঠিক আছে, বাড়ির কাজ চলার মতো আমাদের হয়ে যাবে। তো এইগুলো প্রিন্টগুলোই মোটামুটি পছন্দ হচ্ছে, কিন্তু এগুলোই ছিল না। কী কী আর করবো, যেগুলো ছিল সেগুলোই নিতে হয়েছে। এগুলো কোয়ালিটি ভীষণ ভালো, সুতির, প্রত্যেকটা সুতির জিনিস। আর এগুলো পড়েছে কমসে কম চল্লিশ টাকা পার পিস। তো এত কম দামে এখানে অন্তত বা এমনি লোকাল মার্কেটে। এবার হচ্ছে সবথেকে পছন্দের জিনিস, যেটা আমি ভাবিনি যে কিনবো, মানে কেনার কোনো মাথাতে আইডিয়া ছিল না আর কি। তো গিয়ে কিছু মানে দোকানে কানের দেখে পছন্দ হয়ে গিয়েছিলো, তো সেগুলোই কিনেছি কটা। তো প্রথমে ভাবিনি যে কিনবো, তাও মোটামুটি পছন্দ হয়েছে তো কিনেছি। তো আমি সবসময় কানের ক্যারি করি না, তো সেই জন্য ছোটো ছোটো দুটো গোল্ডের মতো কানের নিয়েছি। এটা সামথিং তিরিশ টাকা দাম নিয়েছে, কমে, খুবই কম। তোমরা এর থেকে বড় সাইজও পেয়ে যাবে, ছোটো সাইজও পেয়ে যাবে, তিরিশ টাকার মতো দাম নেবে। তো এই দুটো কিনেছি, এটাও খুব কম। আর কিনেছি হচ্ছে এই আংটিটা। তোমরা তোমাদের মার্কেটে এই আংটিগুলো কত করে পেয়ে থাকো বা পেয়েছো তোমরা আমাকে বলতে পারো। তো এটা আমি নিয়েছি মাত্র কুড়ি টাকায়। ভাবতে পারছো, আমাদের লোকাল দোকানে কিন্তু কুড়ি টাকায় দেবে না, এখানে সেটা কুড়ি টাকায় আমি কিনেছি। আমি কিনেছি, আমার বন্ধুও কিনেছে। আর এই কানেরটা কিনেছি, তোমরা বুঝতে পারছো হয়তো, এই কানেরটার দাম নিয়েছে, এটাও তিরিশ টাকা সামথিং, হ্যাঁ এটাও তিরিশ টাকায় নিয়েছে। এটাও ভীষণ ভালো, দেখো কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আর এইরকম একটা কানের নেওয়ার ইচ্ছে ছিল আমার অনেকদিন ধরেই, সবার কাছে মোটামুটি ছিল, তো সেই কারণে আমি এই কানেরটা নিয়েছি। এটাও আমারও খুব পছন্দ, এই শাড়ির সঙ্গেও যাবে, নানা রকম শাড়ির সঙ্গে যাবে, বাট আমার এটা যেহেতু দুর্গা ঠাকুরের মানে ব্লাউজটা দুর্গা ঠাকুর, আমার কানের যেহেতু দুর্গা ঠাকুর রয়েছে, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, তো সেই কারণে আমি এটার সঙ্গে এটা ক্যারি করেছি। তাহলে এটাও ভীষণ ভালো যেত, দেখেই বুঝতে পারছো এতে মানে মোটামুটি যাচ্ছে, তো এটা কিনেছি। হ্যাঁ, মোটামুটি আজকের আমার কেনাকাটি কমপ্লিট। আর টুকটাক কিছু কিনেছি, সেগুলো মানে বুঝতে পারছো না দেখালেই নয়, সেগুলো দেখাচ্ছি না আর কি। আরও টুকটাক জিনিস সেগুলো আছে, তো ছাড়ো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও। টাটা। আজকের মতো ভিডিও এই শাড়িটা পরে এই লুককে আমাকে কেমন লাগছে তোমরা প্লিজ জানিও, লাইক করো ভালো লাগলে। তো চলো।